3 লাখ 50, 3 লাখ 50, 4 লাখ, 5 লাখ, 10 লাখ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। এমন একটা শোরুমে আজকে আসলাম, আপনাদের সবার প্রিয় বিডি কার পয়েন্ট। এখানে আপনারা গাড়ি পাবেন অসংখ্য মডেল, প্রায় 40টা প্লাস গাড়ি আছে। 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 10 লাখ বাজেট আপনার যতই হোক না কেন, সব বাজেটের সকল ভেরিয়েন্টে গাড়ি পাবেন আজকের এই লাইভে। শুধু যে একটা তা না, দেখেন শোরুম কিন্তু আরেকটা আছে। এই দুইটা শোরুম মিলিয়ে আজকের লাইভটা কন্টিনিউ করব। যারা যুক্ত থাকবেন শেষ পর্যন্ত আশা করা যায় আপনার বাজেটের গাড়িগুলো এখানে পাবেন। এক কথায় যাদের বাজেট আছে 3 লাখ থেকে শুরু হয়েছে, 5 লাখ, 10 লাখ, এলিয়ন, প্রিমিও, এক্সিও চান, প্রোবক্স চান এবং 7 সিটার চান, অল্প টাকার ভিতরে গাড়ি চান, টয়োটা বিটস চান, সব বাজেটের গাড়ি কিন্তু আজকের এই লাইভে থাকবে। কোথায় আছি, কি কন্ডিশনে গাড়িগুলো পাবেন, কত দামে পাবেন, A to Z বিস্তারিত দেখাবো। এবং সবার প্রিয় রাসেল ভাইকে যুক্ত করবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা আমি একটু এদিকে আসেন, আমি একটু দরকার আছে। এই যে সামনে দেখেন, এগুলো কি সব ভালোবাসা ভাই? হ্যাঁ, আপনাদের দোয়া।
আপনাদের দোয়া।
শুধু এটা না, এখানেও ওই শোরুমও কিন্তু অনেকগুলো আছে। মানে আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এগুলো হচ্ছে রিভিউ, মানে কতগুলো গাড়ি বিক্রি করছে আলহামদুলিল্লাহ। সবগুলো গাড়ি হয়তো অনেক সময় তোলাও হয় না,
তোলা হয় না, অনেকগুলো এখানে এখনো আসে নাই, আবার পরবর্তীতে আসবে
অনেকগুলো আসেও নাই। এগুলো সব হলো যে মানুষের ভালোবাসা, মানে যতগুলো গাড়ি বিক্রি করছে আলহামদুলিল্লাহ। আপনার ফটোটা কবে এখানে আসবে আমরা জানি না, তবে যেদিনই আসুক আমরা দেখাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, আপনি বলেন লোকেশন কোথায়?
আমাদের BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প 10, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আমি যদি সহজ করে বলে দিই, যদি গাবতলী থেকে কোনো ভাই আসে, আপনি দক্ষিণে 1 কিলো আসলে আপনি ঢাকা উদ্যান মোড়, এখানে পাশে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। কোনো ভাই যদি মোহাম্মদপুর তিন রাস্তার মোড় থেকে আসে, ওখান থেকে উত্তরে আপনার উত্তরে 1 কিলো আসলে আমাদের শোরুম পাবেন। আর কেয়ামত থেকে চূড়া পশ্চিমে নির্বাচন করে পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, গাড়ি তো আলহামদুলিল্লাহ অনেকগুলো আছে, কোথা থেকে শুরু করবো আজকে বলেন?
জি
আপনি যেটা বলেন, কোথা থেকে শুরু করবেন? সামনে দিয়ে শুরু করবেন? করা যায়? বাইরে কিন্তু দুইটা আছে অল্প টাকার গাড়ি, এগুলো দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, শুরু করে এদিক দিয়ে শুরু করে।
আচ্ছা, টাটা ন্যানো নাকি?
টাটা ন্যানো 2, সেটা মডেল 2018, রেজিস্ট্রেশন 2019, অল অপশন অটো, 624 CC, all option, জি, same condition.
আচ্ছা, এটাও কি একই অবস্থা নাকি? Same condition, same model.
কে কোন কালার নিবে সেটা একটা ডিসাইড করবে, গাড়ি সেম।
আচ্ছা আচ্ছা, এটা হলো কত মডেল? 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
18 মডেল, 19 রেজিস্ট্রেশন, ডবল পায়রার হেডলাইট, ব্যাকডালাও খোলা যায়।
আচ্ছা, এটা কি অবস্থা? 18 মডেল, 19-এর, দুইটাই সেম, বাজেটও সেম নাকি?
18 মডেল, 19 রেজিস্ট্রেশন, দুটোই সেম।
একটু দর্শকদেরকে আমি দেখাই দিই এক নজর। ভিতরে কি অবস্থা ভাই?
একবার ফ্রেশ ভাই, গিয়ার, অটো গিয়ার, জি, super cooling,
এটা আবার অটো গিয়ার নাকি? দুই দরজা পাওয়ার, দুই দরজা auto, super cool AC, intersection ভালো আছে। আবার ব্যাগডালা খোলা যায় না?
জি জি,
আচ্ছা, ব্যাগডালা খোলা যায়। কয় টাকা দিবেন গাড়িগুলো ভাই?
দুইটাই একই দাম।
দুইটাই কয় টাকা দিবেন?
কাগজ পেলে অবস্থায় 3.5 লাখ টাকা, 3.5 লাখ টাকা, কাগজে 4.5 লাখ টাকা।
3.5 লাখ টাকা। আপডেট করে দিলে কত? মানে যে অবস্থায় আছে নিয়ে চালাইতে পারবে তো 100%?
অবশ্যই আপনি 100 কিলো চালাইসা তারপরে কোনো কাজ থাকলে সেটা করে দেবো, চালু করবো ইনশাল্লাহ। আর আমি নিজেও একটা ড্রাইভ করি,
আচ্ছা, আপনি নিজে একটা চালান ভাই, এই গাড়ি আপনি চালান, এমন ভাল লাগে তো না?
জি, আমার কাছে ভালো লাগে ভাই, অল্প জায়গায় আমি ঘুরতে যাই।
এটা কিন্তু অটো গিয়ার, এগুলো তো ম্যানুয়াল গিয়ারও তো আসে ভাই।
অনেকেই প্রশ্ন করছে আমাকে এই গাড়িগুলো আমি করে একটু কথা বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু বরিশাল থেকে ঘুরে আসছি, আপনার এক্সপ্রেস হাইওয়ে 120 130।
120-30 যায় এগুলা,
অনেকে আবার প্রশ্ন করে ভাই এটা নিয়ে কি বরিশাল যাওয়া যায়, চট্টগ্রাম যায়, আপনি ঘুরে এসে টাকা দিবেন।
মানে ঘুরে এসে টাকা দিতে পারবে। আচ্ছা, অকটেন ড্রাইভ নাকি গাড়িগুলো? অকটেন ড্রাইভের 120-30 কিলো চলে কিভাবে ভাই? স্পিড 120 কিলো, এটা তো উড়ার কথা।
120।
হ্যাঁ, উড়ে যায় না ভাই? হ্যাঁ, উড়ে নাই তো না? আচ্ছা, আরেকটা কথা, পিছনে আর কিছু গাড়ি আছে। এটা প্রোবক্স কত মডেল ভাই?
টাকা কামানো বেশি। 2009 মডেল, 15তে রেজিস্ট্রেশন,
9-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন করা, অল অপশন অটো, 15 সিসি।
1500 সিসি।
আচ্ছা, গাড়ির কন্ডিশন তো চমৎকার মনে হচ্ছে না?
একবারে ফ্রেশ কন্ডিশন, একবারে ফ্রেশ,
একদম ফ্রেশ। আচ্ছা, খালি ডিবে চালাবে নাকি? এবং চাকার কন্ডিশন তো ভালো আছে, অ্যালোরিং সহ।
একবারে ফ্রেশ, একবারে দেখেন ভাই, একবারে
আচ্ছা, ভিতরে কি অবস্থা ভাই? ইন্টারসেকশন কি অবস্থা?
একবারে ফ্রেশ।
চমৎকার। আচ্ছা, এবং আমি যদি বলি দর্শকদেরকে দেখেন কতটুকু ফ্রেশ কন্ডিশন আছে, একদম সুপার কন্ডিশন, প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল কন্ডিশন আছে। সিএনজি এলপিজি করা আছে কিছু ভাই?
এলপিজি করা ভাই,
এলপিজি করা। কত লিটার এলপিজি করা?
100 লিটার,
100 লিটার এলপিজি করা। এটা কি জিএল নাকি?
জিএল প্যাকেজ।
কয় দরজা পাওয়ার?
এটা মনে হয় ভিতরে পাবে না,
দুই দরজা পাওয়ার না? আচ্ছা, দুই দরজা পাওয়ার, চাকার কন্ডিশন ভালো আছে, চারটা চাকাই নতুন।
চারটা চাকায় নতুন,
আচ্ছা,
দাম মাত্র 9,85,000।
কথা শোনা যাচ্ছে না, বুঝলাম না কেন এই কথা বলছেন। আমার তো সাউন্ড কোয়ালিটি ঠিক আছে, ভাইয়েরটাও ঠিক আছে, তো ঠিক আছে কিনা জাস্ট আমাদের কমেন্ট করবেন ইনশাল্লাহ।
ক্লিয়ার করেন।
আশা করা যায় শোনা যাচ্ছে। যাই হোক, সামনে থেকে যদি বলি দর্শকদেরকে, এই গাড়িটা টাকা ইনকামের মেশিন প্রোবক্স ভাই কয় টাকায় দিবেন আজকে বলেন?
হ্যাঁ, 2009 মডেল, 15 রেজিস্ট্রেশন, দাম মাত্র 9,85,000 টাকা।
9-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, 9,85,000।
985, 9,85,000।
আচ্ছা, সানরুফ সহ
সানরুফ সহ হোন্ডা সিভিক্স জাপানি, এটার মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন 2003, অল অপশন অটো, 1500 সিসি।
কত মডেল? কত মডেল ভাই? এটাতে একটা জিনিস হলো সানরুফ আছে এবং কালারটা হচ্ছে রেড, গোল্ডেন কালার।
জি জি হুম
হ্যাঁ, চাকাও তো অ্যালোরিং সহ না? আচ্ছা, ভিতরে কি অবস্থা ভাই?
হুম একবারে ফ্রেশ ভাই, একবারে ফ্রেশ।
একদম ফ্রেশ।
হ্যাঁ জি, একবারে ফ্রেশ আছে, শুধু নিবে আর চালাবে, এলপিজি করা আছে।
আচ্ছা, এসি টেসি পারফেক্ট আছে, নিবে চালাবে নাকি? এই যে এই দেখেন সানরুফটা কিন্তু বিশাল সাইজ নাকি?
হ্যাঁ হ্যাঁ, All option auto, অটো না,
All option auto. আচ্ছা, এবং সিএনজি এলপিজি করা আছে কিছু ভাই? সিএনজি এলপিজি কিছু করা আছে?
হ্যাঁ এলপিজি করা ভাই,
সিএনজি করা না এলপিজি করা? আচ্ছা, কমেন্ট করছেন আমাদেরকে ব্ল্যাক কালার এক্সিও ফিল্ডার থাকলে দেখান। আচ্ছা, এক্সিও ফিল্ডার আছে নাকি আপনার কাছে?
এক্সিও ফিল্ডার আছে। হুম জি, এটার প্রাইস আপনার 8,75,000 টাকা, 8,75,000।
আছে, দেখাবো ইনশাআল্লাহ, একটু ওয়েট করে। কয় টাকা দেবেন এটা প্রাইস? ওই ওটা কি সানরুফ উঠছে নাকি? আরে বাপরে বাপ, অল্প টাকার ভিতরে কিন্তু 8,75,000 টাকা সানরুফ সহ, সানরুফ খুলে সবই ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 8,75,000। জি, 8,75,000। জি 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 জি।
আচ্ছা, পিছনে আরো কিছু গাড়ি দেখাই আপনাদেরকে।
100 ওয়াগান, 2001-এর মডেল, 2004-এর
100 ওয়াগন, কত একের মডেল, 4 রেজিস্ট্রেশন করা।
রেজিস্ট্রেশন, 1331 সিসি, অল অপশন অটো, শুধু সাইডটা ম্যানুয়াল, সিএনজি করা আছে, একবার ফ্রেশ ভাই।
আচ্ছা ভাই, কি অবস্থা? ইন্টারসেকশন কি অবস্থা ভাই? পারফেক্ট না?
গাড়ি আসবে, গাড়ি যদি ওয়াগান নিতে হয়, পছন্দ না হলে পরে আপনার টাকা ফেরত। হ্যাঁ হ্যাঁ, সিএনজি করা আছে, এক টাকারও কোনো কাজ নাই।
আচ্ছা, এটা সিএনজি করা আছে নাকি? কালার তো রঙের তো কোনো কাজ কাম নাই, এক টাকারও কাজ নাই।
দাম মাত্র 4 লক্ষ
4 লক্ষ কত?
85,000 টাকা।
আচ্ছা দর্শক অনেকে যুক্ত আছে আমাদের সাথে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। একটু আমাদেরকে জানাবেন আপনাদের কোনো গাড়ির প্রয়োজন আছে কিনা, জাস্ট কমেন্ট করবেন, একটু শেয়ার করে দিবেন, যদি চান একটু শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। অবশ্যই আপনাদের যদি কোনো গাড়ি রিকমেন্ড থাকে আমরা সবগুলো গাড়ি দেখাবো। আচ্ছা কত মডেল?
এক্সিস লোন 99 মডেল, 2004 রেজিস্ট্রেশন, 1331 সিসি, এক চাকা নতুন,
পেপার আপডেট ভাই, এবং প্রতিটা গ্লাস অরিজিনাল কন্ডিশন। ভিতরে কি অবস্থা ভাই?
একবার ফ্রেশ ভাই।
একদম ফ্রেশ, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে মনে হচ্ছে একটা, না?
হ্যাঁ জি,
এসি কি কমপ্লিট কিনা?
Full complete.
Full complete, এবং প্রতিটা গ্লাসও কিন্তু ভালো।
হ্যাঁ, 17 সিরিয়াল,
তারপরে আলোচনা করতে হবে একটু, হ্যাঁ।
99 মডেল, 2003 রেজিস্ট্রেশন, 15। হ্যাঁ, একবারে অরিজিনাল, সিএনজি করা আছে, 60 লিটার, এক টাকারও কোনো কাজ নেই, এক টাকার কাজ নেই।
এবং লাইটগুলো তো অরিজিনাল কন্ডিশন মনে হচ্ছে, কালার তো রঙের কোনো কাজ করে না, এক টাকারও কাজ নাই, নিবে চালাবে খালি।
হ্যাঁ, এসির বাটন টাচ।
এসি বাটন টাচ, এবং দেখেন চাকার কন্ডিশনও ভালো আছে, লিমিটেড এডিশনের গাড়ি ভাই না?
জি জি,
আচ্ছা ভিতরে কি অবস্থা?
একবারে ফ্রেশ ভাই।
একদম ফ্রেশ। আচ্ছা ভাই বলছে ফ্রেশ, বাকিরা চেক করবেন, চালা বলেন কয় টাকায় দিবেন এটা?
এটার দাম মাত্র 14,85,000 টাকা, 1485।
14 লাখ 85, 1485 নাকি?
হ্যাঁ,
আচ্ছা তার পিছনে আরো কিছু গাড়ি আছে অল্প টাকার ভিতরে। এটা ভাই, এই গাড়িটা ভাই মানে আমার কাছে একটু আনকমন টাইপের লাগে।
নিশান মার্চ 2004-এর মডেল, অ্যান্টিক্স, অ্যান্টিক্স, এটা 1300 সিসি, নিশান মার্চ 2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, অল
কত সিসির গাড়ি এটা? 1300 সিসি। পেপার ডক্টর ইউজের গাড়ি নাকি এটা?
ডক্টর ইউজের গাড়ি।
ডক্টর ইউজের গাড়ি, এবং কালারটা কিন্তু চমৎকার কালার, খুবই চমৎকার আছে, দেখতে পাচ্ছেন
জি জি, সাউন্ডের সমস্যা।
কালারটা কিন্তু খুবই চমৎকার আছে, এবং ইন্টেরিয়র সেকশনও তো ভালো আছে না?
একবারে ফ্রেশ ভাই,
একদম ফ্রেশ। এই যে ভিতরে বাইরে ভিতরে কালারটা কি কালার এটা? অরেঞ্জ নাকি?
অরেঞ্জ কালার, অরেঞ্জ।
অরেঞ্জের মধ্যে তো লাগতেছে।
জি জি জি, ফুল কমপ্লিট।
অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, এটা কাজ করে Full complete. আচ্ছা সামনের পিছনে গ্লাসও তো ভালো কন্ডিশন আছে মনে হচ্ছে না?
জি জি,
আচ্ছা আউটলুকিং যথেষ্ট সুন্দর আছে। কয় টাকা দিবেন ভাই
চারটা চাকায় নতুন নতুন পেপার, দাম মাত্র 6,85,000 টাকা।
এটার জন্য? ভাই অলরেডি কমেন্ট করছে, এই যে আমরা দেখাই দিলাম, দেখেন কত ভাই?
জি, 6,85,000।
6,85,000।
জি,
আচ্ছা তারপরে একটা ব্রিজ আছে
ওটা ভিটস 2011 মডেল, 18 রেজিস্ট্রেশন, 1329 সিসি, 28 সিরিয়াল, তেলের গাড়ি।
1329 সিসি 28 সিরিয়ালের তেলের গাড়ি, কালারটা রেড কালার ভাই, সামনে লাইটগুলো তো অরিজিনাল কন্ডিশন মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন কাগজ, প্রত্যেকটা জিনিস অরিজিনাল, প্রত্যেকটা জিনিস অরিজিনাল।
হ্যাঁ ভিতরে কি অবস্থা?
একবার ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ।
একদম ফ্রেশ, রঙের তো কোনো কাজ কাম নেই ভাই।
জি, এক টাকারও কাজ নাই, কমপ্লিট,
এসি কমপ্লিট কিনা? আচ্ছা, সামনে পিছে গ্লাসও তো অরিজিনাল মনে হচ্ছে।
সব অরিজিনাল, অরিজিনাল প্রাইভেসি গ্লাস।
তেলের গাড়ি নাকি?
তেলের গাড়ি, 12 লক্ষ 40, 1240, পার্সোনাল ইউজ, একদম পারফেক্ট।
1240, পার্সোনাল ইউজ করার জন্য ভাই একদম পারফেক্ট এটা। আচ্ছা, তার পিছনে একটা গাড়ি আছে, হ্যাঁ, সবচেয়ে আপডেট ভেরিয়েন্ট এটা।
স্টারলেট ক্যারেট, হ্যাঁ, 98 মডেল, পরে স্টারলেট ক্যারেট আসে না, 98 মডেল, 2003 রেজিস্ট্রেশন, 1331 সিসি, অল অপশন অটো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, এটাতে কাজ কাম কি আছে বলেন?
এক টাকারও কাজ নেই, কোনো কাজ থাকলে করে দেবো ইনশাল্লাহ।
এক টাকারও কাজ নাই, কাজ বাইরে হলে করে দিবেন।
জি, double air bag,
এসি কমপ্লিট আছে, double air bag. আচ্ছা, সিএনজি এলপিজি করা আছে নাকি তেলে আছে?
এটা তেলে ইয়া সিএনজি করা আছে।
সিএনজি করা আছে।
এটার দাম মাত্র 5,95,000 টাকা, 5,95,000।
5,95,000। আচ্ছা, Toyota plus.
এরপর আছে Toyota plus, Model হচ্ছে 2002, রেজিস্ট্রেশন 2005, অল অপশন অটো, 1000 সিসি, first পার্টির নামে গাড়ি, চারটা চাকা নতুন, পেপার নতুন।
আচ্ছা ভাই, গাড়িতে রঙের তো কোনো আচর টাচর নাই, পারফেক্ট আছে না?
হ্যাঁ, এক টাকারও কাজ নাই, একটা জি না, জি সব পারফেক্ট, 1000 সিসি।
এসি পারফেক্ট আছে, 1000 সিসির গাড়ি। মানে 100 টয়োটা প্লাসের জন্য অনেকে কমেন্টস করেন, পাওয়া যায় না ভাই, অনেক সংকট গাড়িগুলো মিলাইতে, একটাই আছে, এক পিজে আছে, যাদের মন চায় নিতে পারেন নাকি?
অনেক খুঁজে, হ্যাঁ, এটার দাম মাত্র 6,95,000 টাকা, 6,95,000।
6 লাখ, 6,95,000।
হ্যাঁ, তারপর আলোচনার সাথে কিছু কিছু সময় রাখা যাবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কথা বলতে পারবেন।
জি
তো আরো কিছু গাড়ি আছে দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন অনেকে যুক্ত আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই লাইভে যুক্ত থাকার জন্য। যাদের বাজেট 4 লাখ টাকার আশেপাশে, ভাই পিছনে একটা গাড়ি আছে 4 লাখ কত জানি ভাই এটা?
জি, 4,20,000, paper complete.
4,20,000, Papers complete. এটা কি সুজুকি আলতো নাকি?
Suzuki Alto LXI 800 CC, all of option manual, আপনার স্টারিং পাওয়ার, সুপার কুলেসি, ফার্স্ট পার্টির নামে গাড়ি, নতুন পেপার, 4,20,000, কাগজ কমপ্লিট, 4,50,000, 18 মডেল, 19 রেজিস্ট্রেশন, 4,50,000, কাগজ ফেল অবস্থায় নিলে 3,50,000।
কালারটা তো আচ্ছা নতুন পেপার, 4,20,000, 4,50,000 কি এটা? এটা কি, এটা কি কি গাড়ি বলেন?
Tata Nano twist, all option auto,
আচ্ছা, ও আচ্ছা, অনেকে যুক্ত আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা গাড়ির জন্য কমেন্ট করছেন, আমি আপনাদেরকে বলি, যদি গাড়ি আপনাদের দরকার হয় শোরুম ভিজিট করেন, ইনশাআল্লাহ সবগুলো গাড়ি কিন্তু এখানে পাবেন। অনেকগুলো গাড়ি আছে, যেমন নিশান ব্লুবার্ড সিলফি একটা আছে, কত মডেল
Nissan Bluebird Sylphy, model 6, registration 10, all option auto, 1500 CC, একবারে প্রত্যেকটা জিনিস অরিজিনাল।
ভাই? গাড়ি লাগবে অরিজিনাল, এখনো প্রত্যেকটা জিনিস অরিজিনাল।
জি
এগুলো স্পেস নাকি ভিতরে অনেক ভাই?
দেখেন না ভাই,
হ্যাঁ, এসি টেসি ভালো আছে? ওরে বাপ, অ্যান্ড্রয়েড মনিটরটা তো বিশাল ভাই সাইজ।
একবারে মিয়া মিয়া সব। জি একবারে ফ্রেশ ভাই, তেলের গাড়ি, ডাক্তারের গাড়ি।
মানে যদি আপনাদের প্রিমিয়াম কেনার বাজেট না থাকে ভাই, এই গাড়িটা কিনেন, যেরকম ফিল পাবেন আলহামদুলিল্লাহ। এলিয়ন প্রিমিয়াম, পিছনের চাকা নতুন, চারটা চাকাই নতুন না, অ্যালোরিং সহকারে।
চারটা চাকাই নতুন, পিছনটা একটু দেখেন, চারটা চাকাই, হ্যাঁ, অ্যালুমিনিয়াম সহ।
আচ্ছা, কয় টাকা দিবেন এটা?
এটার দাম 12.20, 12,20,000।
12,20,000। একটা কেয়ার 42 আছে ভাই,
মডেল 2006, রেজিস্ট্রেশন 2013, অল অপশন অটো, 5 ডোর, নিসা সিএনজি করা আছে, 100 লিটার, চারটা চাকা নতুন, পেপার নতুন, দাম মাত্র 12,50,000 টাকা, 12.50।
হ্যাঁ, কয় টাকা দিবেন? কয় টাকা দিবেন? 12,50,000, 12.50। আচ্ছা, এটা কি 20 নাকি?
এরপর এটা মডেল 2011, রেজিস্ট্রেশন 17 অল অপশন অটো 1000 সিসি তেলের গাড়ি,
1000 সিসি। আচ্ছা, গাড়িটা একটু ভালো করে দর্শকদের দেখায়। কালারটা হচ্ছে রেড অ্যান্ড কালার, সামনে লাইট অরিজিনাল এবং চাকাও কিন্তু ভালো আছে, অ্যালোডিং সহকারে বডি কিট করা আছে। এই জাপানিজ বডি কিট দেখেন।
জাপানিজ বলতে একবারে
ইন্টারসেকশন কি অবস্থা? একদম ফ্রেশ, ভালো কন্ডিশন আছে না?
জি তেলের গাড়ি
সিএনজি এলপিজি করা কিছু ভাই? তেলের গাড়ি, মানে আউটলুকিংটা যথেষ্ট সুন্দর আছে। সামনে পিছনে গ্লাস কি অরিজিনাল নাকি? আচ্ছা, এটা কয় টাকায় দিবেন?
10 লাখ 40, 10 লাখ 40।
10 লাখ 40, 10 লাখ 40। আচ্ছা, এটা অ্যাভেঞ্জা।
অ্যাভেঞ্জার 2010-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল, 1500 সিসি, ডুয়েল এসি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ভিতরে বিস্কিট কালার, বাইরে গ্রে কালার।
অ্যাভেঞ্জার সুবিধা কি, 1500 সিসির ভিতরে 7 সিটের গাড়ি। মানে টয়োটা কোম্পানির ভিতরে অ্যাভেঞ্জা গাড়িগুলো কিন্তু অনেক জনপ্রিয়, 5 সিট।
এটা মাত্র এআইটি 25,000 টাকা ভাই, এআইটি মাত্র 25,000।
হ্যাঁ, 25,000 টাকায়
প্রাইভেটের এআইটি দিয়ে আপনি জিমের ফিল পাবেন।
ভাই। এই যে অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, কাজ করে?
জি জি, সব কিছু ঠিক আছে, সব ঠিক আছে।
এসি ঠিক আছে তো? সব ঠিক আছে। সামনে থেকে একটু দেখাই দর্শকদেরকে, বিগো বাম্পার লাগানো আছে, সাইজটা কিন্তু মানে কালারটা কিন্তু যথেষ্ট সুন্দর।
সামনে পিছনে ভিভো বাম্পার।
কয় টাকায় দিবেন?
13.50
1385 আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ আছে।
আজকে ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা, যারা যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ, অনেকে কমেন্ট করছেন। আচ্ছা, জি করলা কত মডেল
জি করোলা এটা মডেল 5, রেজিস্ট্রেশন 2008, অল অপশন অটো, 1500 সিসি।
ভাই? এটার ভিতরে তো বিস্কিট মনে হচ্ছে,
আপনার কি এই সাইডে হেডলাইট অরিজিনাল, original এই সাইডে হেডলাইট,
এই সাইডে এগুলো অরিজিনাল লাইট। আচ্ছা, কালারটা হচ্ছে কি এটা blue colour, মিকা ব্লু, ভিতরে ভিতরে।
blue colour, মেকা ব্লু। এই দেখেন আপনি সেন্সর, হ্যান্ডেল সেন্সর, তারপরে এসির বাটন টাচ, হ্যাঁ এই যে
আচ্ছা, হ্যাঁ, এসি বাটনটা ভাই একেবারে চমৎকার উডেন ভাই, একদম পারফেক্ট, তেঁতুল বিসি এবং এসি টাচ, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে এবং রঙের কোনো কাজ কাম নেই।
অরিজিনাল, অরিজিনাল, হ্যাঁ তেতুল বিসি, হ্যাঁ
সামনে পিছে গ্লাস কি অরিজিনাল?
এক টাকার কোনো কাজ নেই, অরিজিনাল রূপ জি এডিশন
সামনে পিছে গ্লাস অরিজিনাল নাকি ভাই? হ্যাঁ, অরিজিনাল।
অরিজিনাল,
সিএনজি এলপিজি করা কিছু কি করা আছে?
হ্যাঁ
সিএনজি করা আছে। আচ্ছা,
দাম মাত্র 13,80,000 টাকা।
13 লাখ 80 আস্কিং প্রাইস। মানে এগুলো হচ্ছে ভাই জাতীয় গাড়ি, এগুলোর সম্বন্ধে বাংলাদেশের মানুষকে বলতে হয় না, সবাই চিনে, সবাই জানে।
এরপর
আচ্ছা, প্রোবক্স কত মডেল? হ্যাঁ, সাকসিড।
60 মডেল, হ্যাঁ মডেল 2012, রেজিস্ট্রেশন 2018, অল অপশন অটো, 1500 CC, থার্ড পার্টি নামে গাড়ি, চারটা চাকা নতুন, নতুন পেপার,
আচ্ছা আচ্ছা, এটা নাকি ভাই মডেল থেকে দামে কম দিবেন?
হ্যাঁ মডেল থেকে দাম কম।
হ্যাঁ, মডেল থেকে কম দামে, অরিজিনাল গ্লাস সামনে পিছনে।
এই যে গ্লাস দেখেন ভাই, অরিজিনাল গ্লাস, সব গ্লাস অরিজিনাল, 100 সিরিয়াল এলপিজি করা, 38 সিরিয়াল।
আচ্ছা, এটা 38 সিরিয়ালের গাড়ি, কয় টাকায় দিবেন এটা?
এটার দাম মাত্র 11 লাখ 85, 11 লাখ 85।
11 লাখ 85 আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ আছে নাকি?
জি জি ইনশাআল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ। তার পিছনে একটা এক্স করোলা, কত মডেল?
6 মডেল,
6-এর মডেল, কালারটা হচ্ছে গোল্ডেন কালার।
6 মডেল, 10 রেজিস্ট্রেশন, গোল্ডেন, ভিতরে বিস্কিট।
ভিতরে কি অবস্থা ভাই? আরে কড়া বিস্কিট ভাই। দেখেন, আমি দর্শকদেরকে বলি, আপনারা এক্স করোলা জি করোলা অনেক খুঁজছেন, বিস্কিট কালার দেখছেন, দেখেন এরকম চমৎকার কন্ডিশনের ইন্টারভিউ আসলে খুব মানে বাছাই করা হাতে 10টা বা হাজারে একটা দুটা পাওয়া যায়। 6-এর মডেলের গাড়ির দামটাও কিন্তু সিমিলার ভাবে অনেকটাই কম পাবেন। একটু যাদের এক্স করোলার দরকার বা জি করোলার দরকার, আমি মনে করি গাড়িগুলো একটু দেখতে পারেন, শোরুম ভিজিট করতে পারেন, আশা করা যায় আপনাদের পছন্দ হওয়ার মতো। কয় টাকা দিবেন ভাই?
এটার দাম মাত্র 13,90,000 টাকা
13 লাখ 13.90, কিছুটা আলোচনা করতে পারবে নাকি?
ইনশাআল্লাহ।
আচ্ছা, টাকসন কত মডেল
এটা হচ্ছে টাকসন, হুন্ডাই টাকসন। এটার মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2011, পাওয়ার অপশন 2000 সিসি, ডবল সানরুফ।
ভাই? এটাতে আরে বলার তো কিছু নাই নাকি?
হ্যাঁ,
এমন একটা গাড়ি আসলে সব ক্যাটাগরিতে ফিট, যেরকম দেখতে সুন্দর, লুকিং সুন্দর, ইন্টারসেকশন দেখলে বুঝতে পারবেন আপনার কি অবস্থা। আবার সানরুফটা দেখতে পাচ্ছেন কতটুকু সুন্দর আছে।
ডবল সানরুফ।
এদিক থেকে দেখাই, ডাবল সানরুফ না, সামনে পিছনে দুটোই খোলে।
হ্যাঁ, ডবল সানরুফ
আচ্ছা, দেখতে পাচ্ছেন আউটলুকিং যথেষ্ট সুন্দর আছে, মানে বলার কিছু না, যা আছে কালার টালার সবই অরিজিনাল।
একবার
21-এ রেজিস্ট্রেশন করা, তার মানে হচ্ছে যে আপনার চলছে ভাই 2 বছরের মতো। মাইলেজও তো মনে হয় অনেকটা কম না, স্পেসটা তো ভালো আছে ভাই।
11-র মডেল, 11 রেজিস্ট্রেশন। হ্যাঁ,
আচ্ছা, 11 মডেল 11 রেজিস্ট্রেশন। আচ্ছা আসেন সামনে আসেন, কয় টাকা দিবেন এটা ভাই বলেন?
এটার দাম মাত্র 18.50, 18 লাখ 50
18 লাখ 50, 20 লাখ টাকার নিচে। 18 লাখ 50 আস্কিং প্রাইস, আলোচনা করতে পারবে ভাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ওটা কি দেখাবেন? তো চলেন আমি আরেকটা শোরুম আপনাদেরকে ভিজিট করাই। মানে একটা শোরুম দেখাইলাম, এখানে আরেকটা আছে, যেটা থেকে ইচ্ছা নেবেন, দুইটাই একটা। এটাও বিডি কার পয়েন্ট, এটাও বিডি কার পয়েন্ট। যেটাতে আসেন, যেটাতে দেখতে চান সেটা দেখতে পারবেন। গাড়ি কিন্তু অনেক অভাব নেই ইনশাআল্লাহ। দুইটা মিলে 40টার অধিক গাড়ি আছে ভাই। প্রোবক্স তো এরকম গাড়ি তো অনেকে দেখে না ভাই।
15-র মডেল,
হ্যাঁ,
হ্যাঁ 15-র মডেল, আরো অনেক কিছু দেখবেন ইনশাআল্লাহ সামনে।
আচ্ছা, পনেরো রেজিস্ট্রেশন কত?
15-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 45 সিরিয়াল, একদম রিকন্ডিশন রিকোয়েস্ট থাকবে।
45 সিরিয়াল না?
আপনি রিকন্ডিশন একটা গাড়ি শোরুম থেকে নেওয়ার আগে আমার কাছে একবার এসে দেখে যাবেন গাড়িটা একবারে।
এটা ভিতরে কিছু ফিচার আছে নতুন মডেলের গাড়ি, একবারে এটা কি জানি বলে প্রাডো গাড়ির কিছু ফিচার এটার ভিতরে রেজিস্টার করা আছে।
হ্যাঁ, অনেক কিছু। জি জি, হ্যাঁ, প্রাডো গাড়ির এইটা করছে এলপিজি, 100 লিটার এলপিজি, 40 সিরিয়াল, অনেক সুন্দর, চারটা চাকা নতুন, নতুন পেপার।
হ্যাঁ, এলপিজি করা আছে না? 100 লিটার এলপিজি করা আচ্ছা। আউটলুকিং সুন্দর, সবই অরিজিনাল। আচ্ছা, এই যে দেখেন
এটার দাম মাত্র 14,30,000 টাকা।
14 লাখ 30 আস্কিং প্রাইস।
14.30, 14.30 না, 13.95 জান, কমাই দিচ্ছি, 13.95।
কত কমাই দিচ্ছেন ভাই? 14 লাখ টাকা নিচে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, 13.95।
আচ্ছা, এটা কত মডেল?
টয়োটা রাম, হাতের মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 29 সিরিয়াল, ডাক্তারের গাড়ি, পেপার ভরপুর, তেলের গাড়ি, 1 door power, 2 door sliding, original, একদম অরিজিনাল, সব কিছু অরিজিনাল, সব অরিজিনাল, সব অরিজিনাল।
কত মডেল? 7-এর মডেল, পেপার আপডেট, তেলের গাড়ি ভাই। এটা কালার colour যা আছে অরিজিনাল আছে না? এবং সামনে থেকে পিছনে তো কোনো রকম আচর টাচর নাই, পারফেক্ট আছে।
চারটা চাকাই নতুন,
আচ্ছা, সিএনজি এলপিজি করা আছে কিছু?
তেলের গাড়ি ভাই, তেলের গাড়ি, ডাক্তারের গাড়ি, 29 সিরিয়াল।
তেলের গাড়ি আছে, 29 সিরিয়াল। ব্যাগডালাটা খোলে নাকি ভাই?
হ্যাঁ, খুলবে, এই যে এদিকে আসতে হবে, এই যে,
আচ্ছা, এদিক দিয়ে আসতে হবে, উল্টা আমি চলে আসছি নাকি? আচ্ছা, এদিক দিয়ে একটু দেখাই দর্শক দেখি। এই যে স্পেয়ার চাকাটা কিন্তু এখন দেখতে পাচ্ছেন, জাপানিজ চাকাটা আছে, এবং ডক্টর ইউজের গাড়ি।
এই দেখেন,
ওরে বাপরে, কড়া বিস্কিট ভাই।
এই যে পাওয়ার ডোর, ওখান থেকে অপারেটিং করতে পারবে, খুব এরকম ঠিক আছে।
এই যে এক ডোর পাওয়ার না? এই যে দেখেন কতটুকু সুন্দর, দেখেন কতটুকু ফ্রেশ কন্ডিশন।
এটাতে আপনি চাইলে রুগী নিয়ে যেতে পারবেন।
মানে
বাসায় তো অনেক সময় হয় না যে মানুষ পাঁচজন বেশি হয়ে গেছে, পাঁচজন বসে যাবে।
পাঁচজন বসে যাবে না?
অনেক সময় আছে না আপনি স্ট্রেচার ব্যবহার করতে স্টেশন উঠে নিয়ে যেতে পারবেন।
উঠে নিতে পারবে। আবার এটা কিন্তু ফুল ফোল্ড করা যায় সিটটা।
ফুল সিটার।
আচ্ছা, এটা কয় টাকা দিবেন?
এটার দাম 12 লাখ।
12 লাখ 20 আস্কিং,
আজকে তারপর আলোচনা হবে।
আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো যাবে। আচ্ছা, পিছনে আরো কিছু গাড়ি আছে দর্শক আপনাদেরকে দেখাবো। আচ্ছা, তার পিছনে যেটা আছে কত মডেল গাড়ি ভাই? এটা
13 মডেলের সুজুকি সুইফট VXI, একবারে নতুনের মতো।
Swift দেখাবেন আগে? নতুনের মতো আছে,
মডেল 13, রেজিস্ট্রেশন 14, অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল, একবারে নতুন, চারটা চাকা নতুন, পেপার নতুন, একবারে ফ্রেশ একটা গাড়ি।
চাকা তো নতুন ভাই। আচ্ছা,
দেখেন ভিতরটা একবারে নতুন মতো প্রত্যেকটা জিনিস
একদম নতুনের মতো আছে। পার্সোনাল যে গাড়ি এগুলো আসলে রেন্ট ইউজ হয় না, আপনারা জানেন। এবং দেখেন এই যে অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, মনিটর কাজ করে, গ্লাস টাস তো ভালো আছে সব না?
একদম ভাই ফ্রেশ, সব কিছু অরিজিনাল আছে, চারটা চাকা নতুন।
চারটা চাকা নতুন আছে আলহামদুলিল্লাহ।
এটার দাম মাত্র 8,40,000।
এত কম দামে এত সুন্দর গাড়ি ভাই, কমে কিছু কমে দিবেন।
কমে কিনছি, কমে বিক্রি করবো।
আচ্ছা, এই সাইডে যেটা আছে ছোটখাটো, এটা কি গাড়ি?
toyota করোলা, এটার মডেল হচ্ছে 1996, রেজিস্ট্রেশন 2003, 1500 সিসি।
আচ্ছা, 15 খুব কম পাওয়া যায় আসলে, রেয়ার যেটাকে বলে।
বর্ষার কিন্তু 1500 সিসি পাওয়া যায় না,
ইন্টারসেকশন ঠিক আছে, এসি কাজ করে তো ভাই না?
সব কিছু একবারে। বর্ষা কিন্তু এসি নিয়ে কোনো কথাই নেই, খালি উইন্টারের এসি নিয়ে কথা।
কথাই নেই। চাকাও তো ভাই ভালো আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, নিবে চালাবে না। সামনে পিছে গ্লাস, সামনে পিছে গ্লাস তো অরিজিনাল মনে হচ্ছে ভাই। এটা কি সিএনজি এলপিজি করা কিছু?
সিএনজি,
সিএনজি করা, সিএনজি করা আছে। কয় টাকা দিবেন ভাই এটা?
এটার মডেল হচ্ছে, আমি আবার বলছি, 97 মডেল, 2003 রেজিস্ট্রেশন, 1500 সিসি।
হ্যাঁ,
এটার দাম মাত্র 6,75,000 টাকা, 6,75,000, 1500 সিসি।
6 লাখ 75, 6 লাখ 75 দিয়ে দিচ্ছেন। আচ্ছা ইনশাআল্লাহ। সুইফট আরেকটা আছে, কত মডেল?
এটা সুইফট ডিজায়ার, সুজুকি সুইফট ডিজায়ার, এটা মডেল 10, রেজিস্ট্রেশন 11, অল অপশন অটো। এই দেখেন ভাই, টাকাগুলো দেখেন, দেখেন,
অল অপশন। কি রিং দেখাবেন ভাই? ওরে বাপ, কি রে এটা গোল্ডেন কালার অ্যালোরিং।
হ্যাঁ গোল্ডেন কালার, হ্যাঁ একদম সুন্দর একটা গাড়ি ভাই, সুপার কন্ডিশন, চারটা চাকায় ফ্রেশ।
আচ্ছা, চারটা চাকাই তো সিমিলার মনে হচ্ছে। আচ্ছা, উপরে আবার দেখা যায় twin কালারের গাড়ি না?
তেলের গাড়ি, twin colour, twin colour, জি টুইন কালার।
আচ্ছা, সামনে পিছনে গ্লাস তো ভালো কন্ডিশন আছে।
এটা বাড়ি ভাড়া বিদ্যুৎ থেকে আনছি ভাই, একবারে ফ্রেশ।
আচ্ছা, ইন্টারসেকশন কি অবস্থা? একদম ফ্রেশ,
নতুনের ফিল না হলে গাড়ি নিতে হবে না, একবার যে কোনো ভাবে চেক করবেন স্যার।
চেক করে নেবেন নাকি? চালাবেন, চেক করবেন, ভালো লাগলে তারপর নেবেন।
তেলের গাড়ি, তেলের গাড়ি দেখছেন গাড়ির কন্ডিশন,
আউটলুকিং সুন্দর। ওরে বাপ ভাই, বাড়িটা দিলেন ভাই, মায়া লাগছে আমার নিজের কাছে।
মায়া লাগবে না, মানুষ ভালো জিনিস চেনে না, সস্তা খুঁজে নারায়ণগঞ্জ যায়।
এত সুন্দর গাড়ি আসলে বাড়ি দিলেই তো মায়া লাগে ভাই।
হ্যাঁ
লাল লাল টুকটুকে লাল পরির মতো গাড়ি।
তারপর জানেন এটার দাম মাত্র পানির দাম 6,85,000 টাকা, 6,85,000।
কত কি কন ভাই, গাড়ি তো আজকে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ
6,85,000 টাকায় গাড়ি দিচ্ছেন আপনি ভাই।
মডেলের থেকে অর্ধেক দাম, 1000 কিলো চালাইশো টাকা দিবে।
আইসা না পাইলে তো সমস্যা আছে। 1000 কিলো চালায় দেখ টাকা দিবে, পেপার আপডেট, নাম ট্রান্সফার, নতুন কাগজ, নাম ট্রান্সফার নিবে সাথে সাথে হবে।
নতুন কাগজ, নতুন কাগজ, নতুন কাগজ, সাথে সাথে।
আচ্ছা, এই যে মাজদা ভাই,
এটা কি জানেন, গোটা সব দেখছেন,
কি ভাই গোকরা সাপ,
চোখগুলো কেমন লাগে?
গোকরা সাপের মতো ভাই।
হ্যাঁ দেখেন,
এটা হলো স্পোর্টস ভেরিয়েন্টের গাড়ি।
এটা মাজদা এক্সেলা স্পোর্টস ব্র্যান্ডের গাড়ি।
আচ্ছা, আমি পিছন থেকে
এটার মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন 2013, 35 সিরিয়াল ভাই।
একটু দেখাই ভাই, একটু পিছনে একটু আসেন আপনি, একটু পিছনে।
এই যারা চালায় না, গাড়ি চালায়, ঠিক আছে?
আচ্ছা, এটা আসলে যারা ইয়াং জেনারেশন আছে ভাই তাদের জন্য ব্যবহার করা যায়।
এটা চালাতে গেলে হিম্মত লাগবে, ঠিক আছে?
আচ্ছা, হিম্মত লাগবো।
অনেকে মনে করে যে অনেক পাঁচের দাম কি, এটা পাঁচ গাড়ির একটা ইঞ্জিনের দাম আপনি কয় টাকা যদি 1.5 লাখ হয়, এটার দাম ইঞ্জিনের দাম মাত্র 70,000 টাকা।
70,000 টাকা।
70,000 টাকা।
ভাই এটার কত সিসির গাড়ি?
এটা
1500 সিসি। এটা নেয় না কেন এখনো ভাই? কেন আছে এখনো বুঝলাম না।
35 সিরিয়াল ভাই, এই যে 35 সিরিয়াল, 35 সিরিয়াল
হ্যাঁ, 35 সিরিয়াল। এই যে সিলেন্সারটা দেখেন আপনি ভাই, এগুলো স্পোর্টস ভেরিয়েন্টের গাড়ি না এটা ভাই?
একবারে নতুন ফিল পাবে। জি জি জি,
আচ্ছা, এগুলো লাইট গুলো কি কি লাইট বলে এগুলো রে?
এলইডি, হ্যাঁ,
এলইডি। মানে দেখেন লুকিং দেখে জাপানিজ নাকি এরকম আছে। হ্যাঁ, আচ্ছা, ভিতরে কি অবস্থা ভাই?
জাপানিজ, 100% জাপানিজ, একবারে নতুন মতো সব পারফেক্ট ইনশাআল্লাহ।
পারফেক্ট আছে, চেক করে নিতে পারবে না আসলে? অল অপশন অটো নাকি?
জি জি, এটার দাম মাত্র 11,85,000 টাকা।
এবং কন্ডিশন চমৎকার। আচ্ছা, কয় টাকা দিবেন এটা বলেন? 11,85,000।
11,85,000।
এক্স করোলা থেকে তো দাম কম আছে।
হ্যাঁ,
আচ্ছা, লুকিং এর দিক দিয়ে কিন্তু 100 100 রাজা, এক্স করোলার বাপ।
এক্স বাপ।
আচ্ছা, এটা এটা কত মডেল?
এটা হচ্ছে 10-এর মডেল, 16 রেজিস্ট্রেশন, অল অপশন হলো 1500 সিসি, সিটের ফিল পাবে, টয়োটা র্যাপিস।
এটা কি গাড়ি ভাই? এই যে এই গাড়িগুলো কিন্তু অনেকে খোঁজেন, পান না।
এটা ভিতরে বসে নামাজ পড়তে পারবে, আর এখানে ভিতরে 9 জন বসবে, অনেক স্পেস।
মানে কি স্পেসটা অনেক বেশি, অনেক স্পেস।
চারটা চাকায় নতুন ভাই। আর এই একই মাত্র 25,000 টাকা ভাই।
চারটা চাকাই নতুন,
আপনি এই 25,000 টাকা এটি দিয়ে দুইটা গাড়ি চালাবেন।
দুইটা গাড়ি চালাবে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে চাকার কন্ডিশনও কিন্তু চমৎকার, এটা তো নতুন ভাই, লো প্রোফাইল টায়ার নতুনের মতো
একবারে নতুন, লো প্রোফাইল, লো প্রোফাইল ভাই। হ্যাঁ হ্যাঁ, সিএনজি বা এলপিজি আপনি করা নাই, চাইলে করা যাবে।
করতে পারবে না।
হ্যাঁ, একবারে ফ্রেশ।
আচ্ছা, সামনে থেকে একটু দেখায় দর্শকদেরকে, Fresh condition. আচ্ছা, আউটলুক কিন্তু যথেষ্ট সুন্দর আছে। আচ্ছা, কয় টাকা দিবেন এটা?
দাম 12,85,000।
1285। আচ্ছা, একটা নিশান
একটা কথা বলে রাখি, মার্কেটে নিশান ঝুঁকি অনেক আছে, 10 মডেল, 9 মডেল, 11 মডেল, 12 মডেল নিশান ঝুঁকি পাবেন না।
আছে। হ্যাঁ হ্যাঁ,
এবং এই কালারে একটাই 2012 মডেল দেখেন, গোল্ডেন মনোগ্রাম, এটা কিন্তু লিমিটেড প্যাকেজের গাড়ি।
আচ্ছা একটাই আছে। কয় টাকা দেবেন? আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটা মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন 2017, অল অপশন অটো, 1500 সিসি, একটি মাত্র 25,000 টাকা।
লিমিটেড এডিশনের গাড়ি, কালারটা
চারটা চাকা নতুন, পেপার নতুন, চারটা চাকাই নতুন, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল ভাই, দেখেন জিনিস একবারে অরিজিনাল।
চারটা চাকা নতুন, কালার টালার সবই তো অরিজিনাল মনে হচ্ছে, সব অরিজিনাল ভাই, কালার টালার যা আছে। এই যে দেখেন, এই নাম্বার প্লেটটা কতটুকু ফ্রেশ। আবার এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন। এই আচ্ছা, চালালে এগুলো চালাইতে হবে।
গাড়ি চালালে এগুলো চালাই দেবো, ঠিক আছে?
ইন্টারসেকশন কি অবস্থা ভাই?
একবারে ফ্রেশ অরিজিনাল, একবার দেখেন।
ওরে বাপ রে বাপ, অ্যান্ড্রয়েড মনিটরটা লাগানো আছে। আমি একটু দেখাই দর্শক, দেখেন এই যে কতটুকু ফ্রেশ আছে, এগুলো আপনারা দেখতে বুঝতে পারতেছেন। সিটগুলো কিন্তু নতুনের মতো আছে, দেখতে পাচ্ছেন।
সিকোয়েন্সিয়াল এলপিজি কিন্তু করা আছে এটাতে।
এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল।
জি জি, চারটা চাকা নতুন, চারটা চাকা নতুন ভাই, একই রকম চাকা।
এই চাকাটা তো ভাই নতুনের মতো লাগে। আচ্ছা আচ্ছা, বলেন কয় টাকা দিবেন?
দাম মাত্র 14,45,000 টাকা।
14,45,000।
তারপরেও আলোচনার সাথে কিছু করা যাবে।
তারপর আলোচনার সুযোগ আছে। আমরা কিন্তু কোথায় ছিলাম আবারও বলতেছি, বিডি কার পয়েন্ট। সামনে আছে রাসেল ভাই। ভাই লোকেশনটা বলবেন একবার, বলেন কোথায় আসতে হবে বলেন।
হ্যাঁ, BD car park, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আমার ফোন নাম্বারটি 01724-951002, 1002। বন্ধুরা, আসলে অনেক ভাই অনেক কষ্ট করে লাইভগুলো দেখেন, কারণ অনেক সময় কিন্তু অনেক আছে, অনেক কাজ কাম রেখে দেখেন একটা গাড়ি খোঁজেন।
ইনশাল্লাহ।
কোনো ভাই অবশ্যই আপনি শেয়ারটা কিন্তু অবশ্যই আপনি কি লাইভটা কিন্তু অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, হ্যাঁ, হয়তো অন্য ভাইরাও দেখতে পারে।
আচ্ছা, আপনারা তো নিজেরও তো একটা পেজ আছে মনে হচ্ছে না?
জি, আমাদের যে চ্যানেলটি বিডি কার পয়েন্ট, এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ প্রতিদিন একটি করে গাড়ি আমি কিন্তু আপনি ই করার চেষ্টা করব বন্ধুরা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমি আবার বলছি, আমরা কিন্তু ছিলাম বিডি কার পয়েন্টে, আর রাসেল ভাইকে সবাই চিনেন। দুইটা প্রতিষ্ঠান, একটা আবার এদিকে একটা, ওটা একটু বড়, এটা একটু ছোট। এখানে 10-12টা গাড়ি আছে, ওখানে আছে 20টার অধিক গাড়ি। মানে এক কথা দুইটা মিলে 40টার কাছাকাছি গাড়ি অ্যাভেলেবল আছে। যদি আপনাদের গাড়ির প্রয়োজন হয় শোরুম ভিজিট করেন, গাড়িগুলো দেখেন, চেক করেন, যদি ভালো লাগে তারপর নেবেন। তো আজকের মতো বিদায় নিব। যারা যুক্ত ছিলেন এতক্ষণ সবাইকে ধন্যবাদ। ভাই আপনাকেও ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।